শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমি সুমি, চলে এলাম নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা করতে। আমার নতুন পুরনো সমস্ত বন্ধুকে জানাই সুমিস ব্লগে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আজকের সকালটা একবারেই অন্যরকম। চারিদিকে দেখো আজকে মেঘ নেই, শুধু রোদ আর রোদ। ঘুম থেকে উঠেই দেখছি। আর আজকে ঘুম থেকে উঠেছি অনেকটা দেরি করে, কেননা অনেক দিন পর আজকে হাজব্যান্ডের ছুটি আছে। তো ওর যেদিন ছুটি থাকে সেদিন আমরা দেরি করেই ঘুম থেকে উঠি। এমনি দিন তো আমাদের অনেক ভোরবেলাতে উঠতে হয়। ঘুম থেকে উঠেই আগে চা বসিয়ে দিই আমরা প্রত্যেক দিন, সেই সকালে রান্না করলেও না করলেও। মানে ঘুম থেকে উঠে ওর অভ্যাস আগে চা খাবে, তারপরে ও সব কাজ।
দাঁড়া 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 দাঁড়া, দেখ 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 দেখ, শো শো,
চা বানিয়ে আমি আর চা খাইনি, চলে এসেছি পুচকুকে নিয়ে সোজা কলপারে। উনি আবার ওনার পাপার বাইকের যত কালিচুলি সব মেখে বসে আছে, তো পরিষ্কার করতে দেবে না, তো তাও আমি নিয়ে এসেছি কলপারে পরিষ্কার করার জন্য।
জল পড়ছে না?
আর ওর পাপা বলছে ঠিক আছে তুমি নিয়ে যাও ওকে কলপারে, তাহলে আমি বসে বারান্দাটা পরিষ্কার করি। তো বারান্দাটা ঝাড় দিচ্ছিল আর আমি ওকে নিয়ে চলে গেছিলাম কলপারে। তো পরিষ্কার করে চা খেয়ে বসে গেছি ছেলেকে খাওয়াতে। আর এই তো মোটে খাবে না সাত সকালে। ওকে দেখো দুটো বিস্কুট নিয়েছি আর শুধু দুধ একটু গরম করে নিয়েছি ছোট্ট একটা গ্লাসে, হাফ গ্লাস মতো দুধ নিয়েছি এটায়, আর দুটো বিস্কুট নিয়েছি। তো এতে খাওয়াতে গিয়েই তো নাজেহাল অবস্থা, মোটে খাবে না মোটে খাবে না। বকে আদর করে এই করে সেই করে কত কিছু করে ওকে খাওয়াতে হয়, একটুও খেতে চায় না। তো চা খেয়ে কর্তামশাই চলে গেল বাজার করতে। বাজার করে দেখো চলেও এসেছে। আর আমি বসিয়ে দিয়েছিলাম পাস্তা। যেদিন সকালে ও অফিস যায় সেদিন সকালে আমি আলাদা করে কোনো টিফিন করি না, আমি সকালে ভাত খেয়ে নিই। আর যেদিন ও বাড়িতে থাকে সেদিন আমরা একদিনও ভাত খাই না, মানে এটা সেটা টিফিন করে সকালেরটা খেয়ে নিই। তো আমি পাস্তাটা বানিয়ে নিলাম দেখো, আর ওই পুচকুর জন্য ছোটো বাটিতে নিয়ে নিয়েছি। যাই হোক পাস্তা খেয়ে তারপরে দেখো আমি চলে গেছিলাম মাংস ধুতে পরিষ্কার করতে। তো যখন আমি রান্না করতে গেছি তখন আমার বর আমাকে বলছে যে তুমি রান্নাঘর থেকে যাও, বাইরের কাজগুলো সারো, আর আমি দাও তোমার চিকেনটা আজকে করে দিচ্ছি।
এই ঝাঁটা আমার পুচকুর জন্য কিচ্ছু থাকে না, দেখো কটা মাত্র কাঠি আছে, ঠিক আছে, একটা কাঠি থাকে না পুচকুটার জন্য। ঝাঁটা পেলেই হলো, সব এরকম মুচড়ে মুচড়ে সব ভেঙে দেবে।
আর আমার বর চিকেনটা এত সুন্দর রান্না করে, তোমাদের কি বলবো, খুব সুন্দর চিকেন রান্না করে।
মাঝে মধ্যে ও যখন বাড়িতে থাকে সকালে ঘুম থেকে উঠে বিছানাটা ওই তোলে, আর বিছানাটা পরিষ্কার করা, নতুন করে চাদর পাতা সবটা ও করে। আর আজকে যেহেতু ও রান্না করছিল তাই আমি চলে এসেছিলাম বিছানা গোছাতে। তো যাই হোক, বড় ঘরের বিছানা আমি গুছিয়ে নিয়েছি, তোমরা দেখে নিয়েছো। এবার চলে এসেছি রান্নাঘরে। ও রান্না করছে রান্নাঘরে, আর আমি চলে এসেছি খাটটা গোছাতে। আর আমার সবসময় দেখবে একটা জিনিস, তোমরা আমার রান্নাঘরের খাটটা কখনোই তোমরা গোছানো দেখবে না, সব সময় ছড়ানো ছিটানো থাকে। কেননা আমি যখন রান্না করি পুচকু ভীষণ দুষ্টুমি করে, ওর জন্য কোনো মশলার কৌটো কোনো কিচ্ছু রাখা যায় না, সব ফেলে দেবে। তো সেই জন্য ওকে আমি খাটে আটকে দিই, ও খাটে বসে খেলা করে, কার্টুন দেখে, আর আমি রান্না করি। সেই জন্য আমার রান্নাঘরের খাটটা সবসময় এরকম অগোছালো আর নোংরা থাকে। আর সেই জন্য আমি রান্নাঘরের খাটটাতে নতুন কোনো চাদর পাতি না, যত পুরনো যত চাদর থাকে সেইগুলোই পাতি। তো আমার দু ঘরেরই বিছানা গোছানো কমপ্লিট। তারপরে আমি চলে এসেছিলাম ঘর ঝাড় দিতে। ঘরের মধ্যেও কত ধুলো ধুলো হয়েছে দেখেছো, সমস্ত ঘর ধুলো কেন হবে না, ওই যে পুচকু এত নোংরা করে ঘর। আর যেই বাড়িতে ছোট বাচ্চা আছে সেই বাড়িতে গেলেই বোঝা যায়, কারণ আমি তো বুঝি আমার দিক থেকে, সমস্ত ঘর এত নোংরা করবে আর কিছু করার নেই, কি করব। আর ওরও তো খেলার কোনো সাথী নেই, ও তো একা একা থাকে, আমার মতো আমি কাজ করি আর ওর মতো ও খেলা করে। তো সমস্ত ঘরে এইটা ফেলে সেটা ফেলে, আমি ঘরের সারাদিনে আমার তিন চারবারও ঘর ঝাড় দেওয়া হয়ে যায়। যতবার আমি ঘর ঝাড় দেবো ততবারই আমার ঘরের এরকম পরিস্থিতি তোমরা দেখতে পাবে। যাই হোক, কিছু করার নেই, ছোট তো, এবার বকলেও হবে না। এবার ও যতই দুষ্টুমি করুক না কেন ওকে আমি কিছু বলি না, যত নোংরা করিস কর বাবা, আমি তো পরিষ্কার করে নেব। আর দেখো দাদা চলে এসেছে, দাদার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। কি বলতো, দাদা তো সুগারের পেশেন্ট, এবার দাদার একটুতেই খিদে পেয়ে যায়।
ও কাকিমা রান্না বান্না হয়ে গেছে?
আর যাদের সুগার তাদের তো বেশি খেতেও নেই, সবসময় পেট ফাঁকা রেখে একটু একটু করে খেতে হয়। আর দাদা সত্যি খুব অল্প অল্প খায়, বাচ্চাদের মতো খায়।
ঘুমায়
তো দাদাকে বললাম যে ঠিক আছে, তুমি আগে পুচকুকে স্নান করাবো না, তোমাদের খেতে দেবো, যেহেতু চিকেনটা রান্না হয়ে গেছিলো। দাদা বললো না, আগে ওকে স্নান করিয়ে নিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করবো। তো আমি চলে এসেছিলাম পুচকুকে স্নান করাতে। পুচকুকে স্নানটা স্নান করাতে চলে এসেছি। আর ওই দেখো ও স্নান করাতে আসলে ভীষণ দুষ্টুমি করে, এক ঘন্টার নিচে উঠতে চায় না।
আমি স্নান করে চলে এসেছি তাড়াতাড়ি করে। আর পুচকুটাকে দেখো কার্টুন চালিয়ে দিয়েছি, ও কার্টুন দেখছে, ওর পাপা আছে রান্নাঘরে। আর যা গরম, আমি এখন চুল আর ছাড়বো না গরমের জন্য, চুল এরকমই থাকবে, আর মাথা আঁচড়াবো না, শুধু জাস্ট সিঁদুরটা পরতে হয়, তাই একটু সিঁদুরটা পরবো, তারপরে যাবো খাওয়া দাওয়া করতে।
কমপ্লিট। বাবু শুয়ে শুয়ে রিল্যাক্স কার্টুন দেখছে, বুঝেছো? তো চলো পরে আবার দেখা হচ্ছে।
স্নান করে আমি পুজো দিতে চলে এসেছিলাম, আর আমার বর বলছে যে ঠিক আছে তুমি পুজো দাও আর আমি দেখছি কি করছি। এবার আমি রান্নাঘরে এসে দেখছি সবার ভাতও বেড়ে নিয়েছে সুন্দর করে, দেখো মানে যেমন পেরেছে এটাই আমার কাছে অনেক। কেননা আমার বর মাঝে মধ্যে চিকেন রান্না করে দেয়, তবে ভাত কোনো দিনই বেড়ে দেয় না। আর আমি যেহেতু একা একা, কেউ একটু আমাকে ভাত বেড়ে দিলে খুব ভালো লাগে। আর আমাদের খেতে খেতে অবস্থা দেখেছো, পুচকু আবার সমস্ত ঘরে চিড়ে ছড়িয়েছে। ওর পাপা যেই বকা দিয়েছে অমনি দৌড়ে চলে এসেছে আমার কাছে বাঁচার জন্য। পাপাকে কেন বকলো?
মনে দুঃখ পাপা বকেছে।
কতক্ষণ ওর মনটা ভীষণ খারাপ ছিল, কান্নাকাটি করে তারপরে দেখো ঘুমিয়ে গেছে। ওর পাপা বকলে ওর ভীষণ কষ্ট হয়। সারাদিনের সমস্ত কাজ পেরিয়ে চলে এসেছি তোমাদের মাঝে আবার সন্ধ্যের পরে।
আবার লাঠি হবে। আই ধরতো ধরতো ধরতো, আমার মুখে দিয়েছে।
তো পুচকু দেখো রেডি করে দিয়েছি ওকে, ও যাবে এখন বাজারে ওর পাপার সাথে।
ধ ধ ধ ধ ধ,
ওর পাপা বলছে ওকে একটু রেডি করে দাও, একটু ঘুরিয়ে নিয়ে আসি।
দাও দাও দাও, পড়ে যাবে,
তাই আমি বললাম ঠিক আছে তাহলে ঘুরিয়ে নিয়ে এসো। আরে দেখো পাউডারের কৌটো পেয়ে বাবু কি দৌড়, ও হাত দিয়ে কিছু খুলতে পারবে না, ওই দাঁত দিয়ে ওরকম টান দিয়ে দিয়ে সমস্ত মশলার কৌটো বলো সব কিছু বলো ওরকম খুলবে, যেই খুলতে পারবে অমনি ছড়িয়ে সব ফেলে দেবে।
দাও আমাকে দাও। বাবা কত ভালো ছেলে দিয়ে দিয়েছে। তাই তাই তাই।
তো বাপ ছেলে দুজন চললেন বাজারে। এই ফাঁকে যত কাজ ছিল আমার টুকটুক করে সব সেরে নিয়েছি। জামা কাপড়গুলো তোলা, বাইরে অনেক জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো তুলে ভাঁজ টাজ করে সব রেডি করে রেখেছি।
ও আজকে দরজা
সব কিছু আর শেয়ার করা হয় না তোমাদের মধ্যে, অনেক কিছুই কাজ এর মধ্যে আমার করা হয়ে গেছে যেগুলো শেয়ার করা হয়নি। আর দেখো বাজার থেকে ফুচকা নিয়ে এসেছে, এখন আমি ফুচকা খাবো।
কই কই আমায় তো ফুচকা দেবা?
তো আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু লাইক করে আমার ভিডিওটা শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
হ্যাঁ এটা কি বাবা?
আজকের মতো সবাইকে টাটা।